الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম নবী আলী গাউস কত সাহাবী তাবিদের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব বিশ্ব আলী ফরিদপুরের জীবনী সম্পর্কে। আটরশি পীরের সংক্ষিপ্ত জীবনী বলতে গেলে বলতে হয়, ফরিদপুর জেলায় সদরপুর থানা আটরশি গ্রামে তিনি বিশ্বজাকের মঞ্জিল অবস্থিত, যার প্রতিষ্ঠাতা শাহ সুফি খাজা হাসমতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। তিনি বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরের নামে বেশ পরিচিত, যিনি খাজা এনায়েতপুরে শাহ সুফি মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরে রহমতুল্লাহ আলাইহির মুরিদ খলিফা জনাব খাজা হাসমতুল্লাহ ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি সাহেবের জামালপুর জেলায় শেরপুর থানায় পুকরিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। 10 বছর বয়সে তিনি পিতা শাহ আলিমউদ্দিন সাহেব তেনাকে খাজা এনায়েতপুরের হাতে অর্পণ করেন। 30 বছরে তিনি এনায়েতপুরের কাছ থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে সাধনা লাভ করেন। অতঃপর এনায়েতপুরের নির্দেশে তিনি ফরিদপুরে এসে জাকের ক্যাম্প প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে এটার নাম দেওয়া হয় বিশ্ব জাকের মঞ্জিল। সমগ্র বাংলাদেশে বিশ্ব জাকের মঞ্জিলের তুলনা হয় না। এরকম অন্য কোন ধর্মীয় কমপ্লেক্স অন্য কোথাও দৃষ্টিগোচর হয় না। ফলে উক্ত জাকের মঞ্জিল যেমনি কোটি কোটি ভক্ত মুরিদ রয়েছে, তেমনি সমালোচকের সংখ্যাও কম নয়। বিশ্ব জাকের মঞ্জিলের প্রতিষ্ঠাতা পীর সাহেবের জীবনী তিনি নিজে এভাবে বর্ণনা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব জাকের মঞ্জিল আল্লাহ ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাদান, বিশ্ব মানবের জন্য খোদা প্রাপ্তির প্ল্যাটফর্ম, আধ্যাত্মিক শিক্ষা কেন্দ্র। দেশের সর্বত্র থেকে এখানে মানুষ আসেন।
আসে আত্মলব্ধির তাড়নায়, আসে নিজেকে চিনবার জন্য, আসে খোদা তাআলাকে চিনতে, জানিতে বা বুঝিতে। আসে শুধু দেশের প্রত্যন্ত অঞ্চল থেকেই নয়, পৃথিবীর সর্বত্র থেকে লোক আসে। তাহারা আসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অর্জনের জন্য, আসে আল্লাহ তো দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাশ্বত প্রেমের শরাব পানের জন্য। বিশ্ব জাকের মঞ্জিল জাতির জন্য এক গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত মানব কল্যাণের জন্য এই বহুমুখী প্রতিষ্ঠান আছে। আলিয়া মাদ্রাসা, সোনালী ব্যাংক শাখা, পোস্ট অফিস, টেলিফোন এক্সচেঞ্জ আছে। 600 শয্যা বিশিষ্ট প্রস্তাবিত একটি হাসপাতাল নির্মাণাধীন আছে। সম্পূর্ণ পাথর নির্মিত দ্বিতল একটি মসজিদ নির্মাণাধীন। এছাড়াও জাকেরানদের থাকিবার জন্য আছে বহু অট্টালিকা। মাদ্রাসার ছাত্রদের ধর্মীয় শিক্ষার পাশাপাশি বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া হয়। বিশ্ব জাকের মঞ্জিলে প্রতিদিন শত শত হাজার হাজার তালেবে মাওলাগণ আসেন। তাহাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় শরীয়ত, তরিকা, হাকিকত, মারেফত তথা পূর্ণাঙ্গ ইসলাম সম্পর্কে। দিবানিশি 24 ঘন্টা চলে এই প্রশিক্ষণ কর্ম। যাহারা জাগতিক সমস্যা নিয়ে আসে, সেই সমস্যা সমাধানের উপদেশ দানের মাধ্যমে আমি তাদেরকে আধ্যাত্মিক শিক্ষা দেই, খোদা তাআলার দিক থেকে পথ দেখাই। তাদের প্রত্যেকের জিহ্বাতে এক ফোঁটা করে আধ্যাত্মিক মধু প্রদান করে, যে অমীয় মধুর মিষ্টি স্বাদে আকর্ষণে পুনঃ পুনঃ তারা আসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দরবারে আর অধিক মধুপানের অতৃপ্ত তৃষ্ণায়। পীর সাহেব বলেন, কাহার সাধ্য এই বিশাল মেহমানখানা পরিচালনা করে? প্রতিদিন কত লোক আসিবে, কত লোক মেহমানকে খাবার পরিবেশন করা হইবে, তার হিসাব নাই। এত লোকের এক সন্ধ্যার তরকারিও কোন কোন শহরে মিলে না। অথচ যখনই যত মেহমান আসে, তাদের সকলের খাবারের ব্যবস্থা থাকে। অত্যন্ত নিয়ম শৃঙ্খলার সাথে চলে এই মেহমানখানা। এই দরবার এমনই এক দরবার, যেখানে সুখের খাওয়া, আরামের বিছানায় শোয়াইয়া খোদা প্রাপ্তি তত্ত্বের তালিম দেওয়া হয়। শুধু খোদা প্রাপ্তি তত্ত্ব সম্পর্কে নয়, তালিম চলে পরিপূর্ণ সত্য ইসলামের উপর, সত্য তরিকার উপর। প্রশিক্ষণ চলে শরিয়ত, তরিকত, হাকিকত, মারিফতের উপর, দিন রাত্রি 24 ঘন্টা ব্যাপিয়া।
এই বিশাল মেহমানখানা পরিচালনা, দিবানিশি তালিম বা প্রশিক্ষণ দান, সুষ্ঠু সুশৃঙ্খল ব্যবস্থাপনা ইত্যাদি সবই সম্ভব হয়, কারণ এই দরবারে আল্লাহ তার রাসূলের স্বীকৃত দরবার। ইহার পরিচালনার দায়িত্ব আমার পীর কেবলা জান হযরত খাজা বাবা এনায়েতপুরী সাহেবের উপর। আমি তাহার পক্ষ হইতে একজন তত্ত্বাবধায়ক মাত্র। পীর সাহেব আরো বলেন, আজকের এই শান শওকতময় ও প্রাণ মুখর বিশ্ব জাকের মঞ্জিল একদিন গড়ে ওঠে নাই। ইহার পিছনে আছে এই মিসকিনের দীর্ঘ 45 বছরের প্রচার জীবন, আছে বিরোধী ব্যক্তির গোষ্ঠী বা শক্তির মোকাবেলা। ইহা ব্যতীত আছে আটরশিতে আসিবার পূর্বে পীরের কদমে প্রায় দীর্ঘ 40 বছরের অপরিসীম ত্যাগ তিতিক্ষা, অনাহার নিদ্রা ও সুকঠিন ব্রত, অতিশয় শ্রম, চরম দারিদ্রতা ও কঠোর রেয়াজতের পরীক্ষায় উত্তরণ। অর্থাৎ পীর সাহেব বলেন, এই পর্যায়ে আসতে আমার অনেক কাঠ পুড়তে হয়েছে, দরিদ্রতা মোকাবেলা করতে হয়েছে, শ্রম করতে হয়েছে। বিশ্ব জাকের মঞ্জিলের পটভূমিকা বিশ্লেষণ, ইতিহাস বর্ণনা, আমার জীবনের কিঞ্চিত বিবরণ প্রয়োজন বলিয়া মনে হয়। তিনি বলেন, আমার বয়স তখন 7 কিংবা 8 বছর। সেই কৈশোর বয়সে আমার পীর জামানার নূর শতাব্দীর মুজাদ্দিদ হযরত খাজা বাবা এনায়েতপুরী সাহেব একবার আমাদের শেরপুর পুকুরিয়াস্থ গ্রামের বাড়িতে তাশরিফ রাখছিলেন। তিনি প্রথমে উঠেন তদীয় এক মুরিদ নাইমুদ্দিন মুন্সি সাহেবের বাড়িতে। নাইমুদ্দিন মুন্সি সাহেবের সাথে আলাপ করে তিনি তাকে বলেন, তোমাদের গ্রামের সর্দারকে ডাকিয়ে আনো। আমার আব্বাজান জনাব আলিমুদ্দিন সাহেব মুজাদ্দিদি ছিলেন অত্র এলাকার সর্বাধিক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। নাইমুদ্দিন মুন্সি সাহেব আমার আব্বাজানকে ডাকিয়ে আনিলেন। পীর কেবলাজানের সাথে আব্বাজানের বহু সময় আলাপ আলোচনা হইল। আব্বাজান হুজুর পীর কেবলাজানের অমায়িক ব্যবহার ও উপদেশ মুগ্ধ হইলেন এবং আমাদের বাড়িতে তদীয় কদম মোবারক রাখিবার জন্য অনুনয় বিনয় করলেন। পীর সাহেব বলেন, কেবলা জান হুজুর রাজি হইলেন, আমাদের বাড়িতে তাশরিফ রাখিলেন। তাহার দীপ্তময় চেহারা দর্শনে আমি সেদিন মুগ্ধ হয়েছিলাম।
আমার মনে হইতেছিল আসমান হইতে যেন দলে দলে ফেরেশতারা আমাদের বাড়িতে অবতরণ করিতেছে, যেন এক স্বর্গীয় পরিবেশ যাহা কোনোদিন ভুলিবার নয়। বহু আলাপ আলোচনার মধ্যেই পীর কেবলা যান আমাকে এবং আমার বড় ভাই মাওলানা আলতাফ হোসেন রহমতুল্লাহ আলাইহির দিকে ইশারা করিয়া আমার আব্বাজানকে বলিলেন, বাবা আপনার ওই দুইটি ছেলে আমাকে দেন। আব্বাজান হুজুর দ্বিরুক্তি না করিয়া ততক্ষণে আমাকে এবং আমার বড় ভাই মাওলানা আলতাফ হোসেন সাহেবকে পীর কেবলার পাক কদমে সোপর্দ করিলেন। দেওয়া নেওয়ার পর্ব শেষ হইল। সেই দিন হইতে আমি আমার পীর কেবলা জান হযরত এনায়েতপুরী সাহেবের সেই একবারই পীর কেবলা জান শিরপুর আজিকা আজাপাড়া পাকুড়িয়া তাশরিফ রাখিছিলেন, আর কখনো যান নাই। জামালপুরের বাগাইত নিবাসী মাওলানা নাইমুদ্দিন সাহেব নামক এক ব্যক্তি পীর কেবলাজান সাহেবের অতি মহব্বতের মুরিদ ছিলেন। কেবলাজান হুজুরকে তিনি নিজের চেয়েও বেশি মহব্বত করতেন, সব সময় জজবা হালাতে থাকিতেন। তিনি বাতিনি জ্ঞান সম্পন্ন মজ্জুব পাগল ছিলেন, যাহা বলিতেন তাহা সত্য হইত। আমি এবং আমার বড় ভাই মাওলানা আলতাফ হোসেন মাঝে মাঝে তাহার নিকট যাইতাম। আমাদেরকে তিনি অতিশয় মহব্বত করিতেন, কিন্তু কেন এত ভালোবাসিতেন তাহা বুঝিতাম না। ফির কেবলা জান আমাদের বাড়িতে তাশরিফ রাখিয়াছিলেন, হয়তো সে কারণেই হইবে। তিনি একদিন আমাদেরকে বলিলেন, হযরত পীর কেবলা জান হুজুর যে একবার মাত্র শেরপুরে আজ পাড়াগা পুকুরে আসছিলেন তা শুধুমাত্র আপনাদের দুই ভাইকে নেওয়ার জন্য। ইহার 2 বছর পরের কথা। আটরশির পীর সাহেব হুজুর বলেন, আমার বয়স তখন 10। সেই 10 বছর বয়সে আব্বাজানের সাথে আমি আমার পীর কেবলা জান জামানার মুজাদ্দিদ হযরত খাজা বাবা শাহ সুফি এনায়েতপুরী সাহেবের এনায়েতপুরস্থ দরবার শরীফে যাই। সেই হইতে শুরু হয় খোদা প্রাপ্তির কঠোর সাধনা ও নিরবিচ্ছিন্ন রিয়াজাত। খোদা প্রাপ্তির পথ বড় কণ্টকীর্ণ, এই পথে অসংখ্য পরীক্ষা দিতে হয়। কঠিন পরিশ্রমের পরীক্ষা, দারিদ্রতার পরীক্ষা, অনাহার অনিদ্রার পরীক্ষা, অপরিসীম ত্যাগের পরীক্ষা। কঠিন পরীক্ষার কোষ্ঠী পাথরে যাচাই না করিয়া খোদা তাআলা কাউকে নিজ দরবারে প্রবেশের যোগ্যতার সার্টিফিকেট প্রদান করেন না। প্রত্যেক সাধকই পরীক্ষা দিতে হয়। পরীক্ষা দিয়েছেন নবী রাসূলগণ, পরীক্ষা দিয়েছেন বিগত দিনের অনেক কামেল সকল। খোদা প্রাপ্তির এই রাস্তায় এই মিসকিনকেও কম পরীক্ষা দিতে হয় নাই। দীর্ঘ 40 বছর পীরের কদমে অনাহারে অনিদ্রা সহ মানসিক শ্রম অপরিসীম ত্যাগের পরীক্ষা দিতে হয়েছে। পীর কেবলা যান আমাকে তেমন খাইতে দিতেন না, অর্ধ চামচ ভাত তৎসঙ্গ যত কিঞ্চিত তরকারি আমাকে দিতেন। অধিকাংশ দিন একবার, কখনো বা দুইবার দিতেন। অবশ্য অন্যান্য সকলকে পেট ভরিয়া দিতেন, দিনে দুইবার খাবার দিতেন। খাদ্য কম দেওয়া যেন শুধু আমার জন্যই নির্ধারিত ছিল, অথচ পরিশ্রম আমাকে সবচেয়ে বেশি করিতে হইত। খাদ্য কম, কাজ বেশি। আমার শরীর যেন নিস্তেজ হইয়া আসিত। ক্ষুধা পেটে দুর্বলতা শরীরে আমাকে মাটি কাটিতে হইত। 6 মাইল দূরের খুনকি হইতে টুকরি ভরিয়া বাসন আনিতে হইত। ইহা ছাড়াও যমুনা নদীর তীরে স্তরচর ঘাট হইতে গরুর গাড়িতে তুলিয়া ধান চাউল বা ডাল আনিতে হইত। এমনি ভাবে কঠোর খেদমত করিতে হইত। একদিন পীর কেবলা যান আমাকে বললেন, বাবা, তুমি যদি খোদা তাআলাকে পাইতে চাও তবে ত্যাগী হও, ত্যাগী হও। বিদায় লইয়া বাড়িতে গিয়া আব্বাজানকে পীর কেবলা জানের উক্ত উপদেশের কথা বললেন। তিনি আমাকে বললেন, বাবা, বড়ই কঠোর হুকুম, তোমাকে সর্বস্ব ত্যাগ করিতে হইবে। অতঃপর আমি আমার সমুদায় জমি জমা সহায় সম্পদ বিক্রয় করিয়া প্রাপ্ত টাকা কেবলাজান হুজুরের কদমে নজরানা দিয়া একেবারে কপর্দক শূন্য মিসকিন হইলাম। কেবলাজানের কদমে নির্লস খেদমত করিতে থাকিলাম। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব একে একে সবাই আমাকে ত্যাগ করিল। আমার আর আপন বলিয়া কেউ রইল না। এমনই সে অবস্থা যেন উড়িবার পাখা নাই, ধরিবার ডাল নাই। একমাত্র অবলম্বন ছিলেন আমার পীর কেবলাজান। সর্বশান্ত অবস্থায় পীরের দরবারে অনাহারে অনিদ্রা সহ কঠোর খেদমত চলে জীবনের 40টি বছর। এই দীর্ঘ সময় তিনি হাতে কলমে মিসকিনকে শরিয়ত তরিকার হাকিকত মারফতের তালিম দেন, নিজ হাতে মনের মতো করিয়া গনিয়া তোলেন। অবশেষে খোদা প্রাপ্তি জ্ঞানের তথ্য যাহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে সিনা বা সিনা তদীয় পবিত্র দিলে সংরক্ষিত ছিল, তাহা এই মিসকিনের কলবে প্রদান পূর্বক হেদায়েতের দায়িত্বভার অর্পণ করে সত্য পথচ্যুত আল্লাহ ভোলা মানুষদেরকে সত্যের দিকে আহ্বানের নির্দেশ দেন। আটরশির পীর সাহেব বলেন, আমি পীরের নির্দেশে আটরশি হইতে সত্য তরিকা বা খোদা প্রাপ্তি তত্ত্ব জ্ঞান প্রচার শুরু করি। এই আটরশিতে আসিবার ইতিহাস অনেক গভীর। পীর কেবলাজান কদম খেদমতরত অবস্থায় তিনি আমাকে প্রায়শই কলকাতায় যাওয়ার নির্দেশ দিতেন। বলিতেন, কলকাতায় যাও, চাকরি খোঁজো। পীরের নির্দেশে তাই কলকাতায় যাইতাম, কিন্তু আমি তো ছিলাম কপর্দক শূন্য, তাই ক্ষুধা পেটে কলকাতায় রাস্তায় রাস্তায় ঘুরিয়া বেড়াইতাম। কে দিবে আমাকে চাকরি, কে দিবে আমাকে খাবার? ফলে দরবারে ফিরে আসিতাম। পুনরায় কেবলাজান হুজুর কলকাতায় যাওয়ার আদেশ করিতেন, আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দিতাম। এমনি ভাবে বহুবার আমি কলকাতায় গিয়েছি। মূলত এই আটরশিতে আসিবার লাইনটাই ছিল কলিকাতায়।
কলকাতায় আমি আমার মামাতো ভাই সামাদ সাহেবের বাসায় অবস্থান করিতাম। তিনি 6 নং হায়াত খান লেনে থাকিতেন। ওই বাসাতে আমার মামাতো ভাইয়ের সাথে আমরাও আর দুইজন থাকিতেন। তাহাদের একজন হইলেন জনাব মহিউদ্দিন খান সাহেব, অপরজন হইলেন সিরাজ সাহেব। সিরাজ সাহেব কলকাতার একটি কাশীপুর গান অ্যান্ড শেল ফ্যাক্টরিতে চাকরি করতেন। আমার মামাতো ভাই সামাদ সাহেব কলকাতা মেডিকেল কলেজের গবেষণা বিভাগে চাকরি করিতেন। জনাব মহাসিন খান সাহেবের বাড়ি এই আটরশিতে। মামাতো ভাই সামাদ সাহেবের বাসায় অবস্থানকালে আমি এক তাৎপর্যপূর্ণ স্বপ্নে দেখিয়াছিলাম। স্বপ্নে আমি শুনিলাম লোকে বলা বলি করিতেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিকাতা শহরে আগমন করিতেছে। আরো শুনিলাম তিনি কলিকাতায় সার্কুলার রোডে আসিতেছেন। সৃষ্টির সেরা মানব রহমাতুল লিল আলামিনকে দেখিবার বাসনা কাহার না থাকে, তাহাকে এক নজরে দেখিবার জন্য লক্ষ লক্ষ আশিক রাসূলের ভিড় পড়িল। সার্কুলার রোডের এক পাশে আমিও গিয়া দাঁড়াইলাম দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নজর দেখিবার তৃষ্ণায়। কিছুক্ষণের মধ্যে দেখিলাম অতি চমৎকার নতুন মডেল একটি মোটর যানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিতেছেন। এমন উন্নত মডেল ও ডিজাইনের গাড়ি কলকাতার রাস্তায় ইতিপূর্বে আমি দেখি নাই। সকলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বদনের দিকে অপলক নেত্রে তাকাইয়া রহিয়াছেন। দেখিতে দেখিতে মোটর গাড়িটি আমার নিকট পর্যন্ত আসিয়া থামিয়ে গেল। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে হাতের ইশারায় ডাক দিলেন। আমি নিকট উপস্থিত হওয়া মাত্রই তিনি বললেন, বাবা, তোমার উপর গজব আসিতেছে, তুমি তওবা করো। আমি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম ধরিয়া মহান খোদা তাআলার নিকট তওবা করিলাম। বললাম, হে খোদা, আমি যত গুনাহ করিয়াছি, যত মনে আছে, যত ভুলিয়া গিয়েছি, সমস্ত গুনাহ হইতে তোমার নিকট দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তওবা করিতেছি। দয়া করিয়া তুমি আমাকে মাফ করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তোমাকে মাফ করিয়া দিয়েছেন, গজব তুলিয়া নিয়েছেন। তবে গজবের সামান্য একটু যাহা দুনিয়াতে আসিয়া পড়িয়াছে তাহা তোমাকে ভোগ করিতে হইবে। নিশির শেষ ভাগ বা রহমতের সময় এই স্বপ্ন আমি দেখিলাম, আমার ঘুম ভাঙ্গিয়া গেল। মামাতো ভাই সামাদ সাহেবকে স্বপ্নের বৃত্তান্ত বলিলাম। এই সময় জনাব মহিউদ্দিন খান সাহেবও জাগ্রত ছিলেন। তিনি স্বপ্নের বৃত্তান্ত শুনিলেন। ওই স্বপ্ন দেখিবার 3 দিনের দিন আমার শরীর খারাপ বোধ হইতে লাগিল। আমি মামাতো ভাইকে বলিলাম, ভাইজান, আমি যদি সংজ্ঞাহীন হই, আমার অব্রু যাহাতে হাঁটুর উপর না উঠে সেই দিকে তুমি একটু খেয়াল রাখিও। জোহরের পর সমস্ত শরীর কালো বর্ণ ধারণ করিল। আসরের সময় কম্প দিয়া জ্বর আসিল। মাগরিবের সময় আমি সংজ্ঞা হারাইয়া ফেলিলাম। সংজ্ঞাহীন অবস্থায় স্বপ্নে দেখিলাম কেবলাজান হুজুর হ্যারিসন রোড হইতে হায়াত খান লেনের দিকে আসিতেছে। তাহার সঙ্গে আছেন জনাব আলিমউদ্দিন সরকার সাহেব, তিনি পীর সাহেব কেবলাজান হুজুরের শ্বশুর ছিলেন। আমরা তাহাকে নানাজান বলিয়া সম্বোধন করিতাম। হযরত কেবলাজান হুজুর 6 নং হায়াত খান লেনে আসিয়া যে ঘরে আমি শয্যাগত ছিলাম, সেই ঘরে প্রবেশ করিয়া আমার মাথার এদিকে বসিলেন। আমি আবেগ আপ্লুত হইয়া কেবলাজানকে বলিলাম, হুজুর, এই কলকাতা শহরে আমার কে আছে? আমি যদি অসুস্থতা এমন পড়িয়া থাকি, কে আমাকে দেখিবে? পীর কেবলাজান আমাকে বলিলেন, বাবা, এই যে আমি তোমাকে দেখতে আসিয়াছি, আমি তো তোমার নিকটেই আছি, তোমার কোনো চিন্তা নাই, তুমি 1 ঘন্টার ভিতরে সুস্থ হইবে। তিনি আরো বললেন, কুনাইন এমন নামক একটি ঔষধ আছে, উহার একটি ফোঁটা তুমি সেবন করিও, ইহাতে তুমি পূর্ণ সুস্থ হইবে। এই অর্থপূর্ণ স্বপ্ন দেখিবার পরক্ষণে আমার সংজ্ঞাহীন ভাব কাটিয়া গেল। চক্ষু মেলিয়া দেখি হায়াত খান লেনের বাসায় সকলে আমার শিয়রে দণ্ডায়মান। দেখিলাম সকলে চিন্তিত উৎকণ্ঠিত। কুনাইন এমন নামক এক ঔষধের কথা স্বপ্নে পীর কেবলা জান সাহেব আমাকে বলিয়াছিলেন। আমি মামাতো ভাই সামাদ সাহেবকে তা অনতিবিলম্বে সংগ্রহ করিতে বলিলাম। সামাদ সাহেব এবং আরো কয়েকজন তৎক্ষণাৎ ঔষধটি ক্রয়ের উদ্দেশ্যে বাহির হইলেন, কিন্তু ডিসপেন্সারি বা ফার্মেসি খুঁজিলেন, কিন্তু কোথাও পাইলেন না। ওই সকল ফার্মেসির লোকেরা কুনাইন এমন নামক কোন ঔষধের সন্ধান দিতে পারিল না, এমনকি ওই নামে কোনো ঔষধ তৈরি হইয়াছে কিনা তাহারাও বলিতে পারিল না। কোথাও নাই না পাইয়া আমার মামাতো ভাই বলিল, যদি কোনোদিন কোথাও এই নামের ঔষধ আবিষ্কার হয়, তবে কলকাতা মেডিকেল কলেজ গবেষণা বিভাগের ল্যাবরেটরিতে তার স্যাম্পল পাওয়া যাইবে। জনাব সামাদ সাহেব তাহার স্টাফ সহ সকাল 10টা হইতে বেলা 3টা পর্যন্ত ল্যাবরেটরি তন্ন তন্ন করিয়া খুঁজিয়াও কুনাইন নাম এমন নামক কোন ঔষধ পাইলেন না। বেলা 3টার সময় তিনি ভাবিলেন, আবার খুঁজিয়া দেখা যাক। এই সময় চিন্তা করিয়া ল্যাবরেটরির নিচে তলায় একটি কক্ষে আসিয়া একটি কাঠের বাক্স লক্ষ্য করিলেন। তিনি তদীয় সহকারী বললেন, দেখো তো এই বাক্সের মধ্যে কি আছে। সহকারী বলিল, এই বাক্সে কেবল 2-3 দিন হইল ঔষধ রাখা হইয়াছে, সবই নতুন ঔষধ, একবার দেখিয়াও হইয়াছে। সামাদ সাহেব বলিলেন, আবার খুলিয়া দেখো। সেই বাক্স খুলিয়া দেখে গেল একটি বড় বোতলের আড়ালে ছোট্ট একটি শিশি, শিশির গায়ে লেখা কুনাইন এমন। সামাদ সাহেব তো যার পর খুশি হইলেন, ঔষধ লইয়া বাসায় আসিলেন। সেই শিশির এক ফোঁটা ঔষধ খায়া আমি পূর্ণ সুস্থ হইলাম। শিশি অর্থাৎ বোতলের 70 ফোঁটা ঔষধ ছিল, বাকি 69 জন রোগীকে বিভিন্ন রোগের জন্য 69 ফোঁটা ঔষধ দিয়েছিলাম, তাহারা সকলেই সুস্থ হইলেন। উল্লিখিত স্বপ্নের বৃত্তান্ত এবং কুনাইন এমন ঔষধ প্রাপ্তি এবং ইহার সেবনের কার্যকরী ফলাফলের পর হইতে হায়াত খান লেনের সকলে আমাকে একটু ভিন্ন নজরে দেখিতেন। এই ঘটনার পর জনাব মহসিন খান সাহেবের সাথে আমার ঘনিষ্ঠতা ও বন্ধুত্ব সম্পর্ক দৃঢ়তর হয়।
তিনি আমার পীর কেবলা জানের দীক্ষা গ্রহণ করেন। পরবর্তী পীর কেবলা জানের নির্দেশে আমার মিয়া ভাই হযরত মাওলানা আলতাফ হোসেন রহমাতুল্লাহ আলাইহি সাহেবের কন্যাকে জনাব মহসিন খান সাহেবের সাথে বিবাহ দেন। অতঃপর পীর কেবলার পরিবর্তে এক নির্দেশে মহসিন খান সাহেবের ভাইয়ের কন্যাকে আমি বিবাহ করি। এমনি ভাবে আটরশিতে জনাব মহসিন খান সাহেবের সহিত আমার আত্মীয়তার সম্পর্ক গড়ে ওঠে। এই ছিল আমার আটরশি আসিবার সংক্ষিপ্ত কাহিনী। পূর্বে বলা হয়েছে, পীর কেবলা জান শত সহস্র পরীক্ষা নিরীক্ষা কোষ্ঠীপাথর যাচাই করে মিসকিনকে খোদা প্রাপ্তি জ্ঞানের যোগ্য বলিয়া মনে করেন এবং আধ্যাত্মিক নিয়ামতে পরিপূর্ণ ডালা মাথায় দিয়ে আজ অপর আটরশিতে পাঠাইয়া দেন। সত্য তরিকা সত্য ইসলাম প্রচারের জন্য কেবলা জান হুজুরের নির্দেশে বাংলা 1354 সন হইতে এই আটরশি হইতে সত্য তরিকা প্রচার কাজ করি। জনাব মহসিন খান সাহেবের অতি ক্ষুদ্র একটি সনের ঘর ছিল, যে ঘরে তিনি একটি বকনা বাছুর পালিতেন। আমি তরিকা প্রচারের স্বার্থে তার নিকট সেই ঘরটা চাইলে তিনি স্বতঃস্ফূর্তভাবে তা আমাকে প্রদান করেন। সেই ক্ষুদ্র ঘর হইতে তরিকা প্রচারের কর্মসূচির সূচনা করি। প্রতি সপ্তাহে একটি করিয়া জলসা করিতাম, উপস্থিত খোদান্বেষীদের তালিম দিতাম, সবক দিতাম। আল্লাহ ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে ওয়াজ নসিহত শ্রবণে সকলে অশ্রুপাত করিত। প্রত্যেকটি জলসাতে প্রচুর ফয়েজ ওয়ারেদ হইত। 8 রশি, 7.5 রশি, 14 রশি, 2.5 রশি বাগকান্দি প্রভৃতি এলাকায় জাকেরান ও আশিকানদের মুষ্টি চাল দিত। তৎকালীন সময়ে গরু খুব সস্তা ছিল। 3-4 টাকায় মাঝারি আকৃতির গরু পাওয়া যাইত। জাকেরানদের দেওয়া মুষ্টি দ্বারা সাপ্তাহিক জলসা সম্পন্ন করিতাম। ধীরে ধীরে হিদায়তের কলেবর বৃদ্ধি পায়, খোদা তাসিনদের ভিড়ে জমে। ফলে এক বছর অন্তে পার্শ্ববর্তী গ্রাম হইতে মাত্র 8 টাকার বিনিময়ে একটি কুড়ে ঘর ক্রয় করে। কুড়ে ঘরটির নাম দেওয়া হয় জাকের ক্যাম্প। সময়ের পরিবর্তনে কালের ব্যবধানে সেই জাকের ক্যাম্প বিশ্ব জাকের মঞ্জিলে পরিণত হয়েছে। জাকের ক্যাম্প হইতে বিশ্ব জাকের মঞ্জিল, ইহা এক বিরাট ইতিহাস। প্রথমে আমি যেদিন আটরশিতে আসি সেই দিন ছিল কোরবানি ঈদের দিন। আমি দেখলাম সেই ঈদের দিনে লোকজন লাঙ্গল জোয়াল লইয়া মাঠে যাইতেছে। এখানে নামাজ ছিল না, সমাজ ছিল না, ধনী মানি জ্ঞানী গুণী লোক ছিল না, গরু কোরবানি হইত না। গরুর গোস্তকে এই এলাকার মুসলমানরাও অস্পর্শ মনে করিত, ইসলাম কি তাহারা জানিত না। পাশে ছিল হিন্দু জমিদারের বাড়ি। এই এলাকায় মুসলমানগণ জমিদারের বাড়ির পূজা অংশগ্রহণ করিত, পূজায় প্রসাদ খাইত। তাহারা হিন্দুয়ানি রীতিনীতি ভালোবাসত, হিন্দুয়ানি রীতিতে চলিত। ইসলামী আদর্শ মূল্যবোধ তাদের কাছে অপরিচিত ছিল। আমার মনে হয় আটরশির মতো এত নিকৃষ্ট গ্রাম বাংলাদেশে আর দ্বিতীয়টি ছিল না। সেই ঈদের দিন জনাব মহিন মহসিন উদ্দিন খান ও তদীয় অপর দুই ভাইকে লইয়া পবিত্র ঈদের আজহার নামাজ আদায় করিয়া খোদা তাআলার নিকটে এই দোয়া করিলাম, হে খোদা তাআলা, এই যে তিন চারজন আমরা ঈদের নামাজ পড়িলাম, দয়া করিয়া তুমি এখানে বিশাল ঈদের জামাত কায়েম করো। মহান খোদা তাআলার দয়ায় আজ এখানে বিশাল ঈদের জামাত অনুষ্ঠিত হয়। যাই হোক, 1354 সনে প্রতিষ্ঠিত জাকের ক্যাম্প হইতে ধুমধামে তরিকা প্রচার কাজ চলিতে থাকে। ক্যাম্পের ছাউনি ছিল সনের এবং বেড়া বা বেষ্টনী ছিল সুপারি গাছের খোলের। আমার এক পুরাতন মুরিদ নাম কালু লস্কর, সে আমাকে সুপারি গাছের খোল সরবরাহ করিত। ধীরে ধীরে আগন্তুকদের ভিড় বৃদ্ধি পায়, ফলে ক্যাম্পের ক্ষেত্রও বাড়াইতে হয়। প্রথমে নিকটস্থ এলাকা থেকে, তৎপর পার্শ্ববর্তী থানা, জেলা থেকে, এমনকি দেশের সর্বত্র থেকে দলে দলে মানুষ আসা শুরু করে। তাদেরকে তরিকা শিক্ষা দিতাম, খোদা প্রাপ্তির তালিম দিতাম। এইভাবে প্রচার কার্য দ্রুত গতিতে চলিতে থাকে। প্রথম প্রচার কেন্দ্র হিসাবে ক্যাম্প ছিল সনের তৈরি ঘর, যাহার বেড়া ছিল সুপারি খোলের। কয়েক বছরের ব্যবধানে সনের তৈরি ক্যাম্পের জায়গা দখল করে টিনের তৈরি ঘর এবং বেড়াও দেওয়া হয় টিন দ্বারা। তখন ক্যাম্পের নাম দেওয়া হয় বিশ্ব জাকের মঞ্জিল। এরই মধ্যে হেদায়েতের নূর পৌঁছায় দেশ বিদেশে সর্বত্র। দেশের বিভিন্ন অঞ্চল হইতে প্রতিদিন হাজার হাজার মানুষ আসা শুরু করে, আসে বিদেশ থেকেও। ফলে জাকের মঞ্জিলের কলেবর দ্রুত বৃদ্ধি পায় এবং টিনের ঘরের জায়গায় তৈরি হয় বড় বড় অট্টালিকা। আজকের বহু হরমাজাতে বা অট্টালিকা সুসজ্জিত প্রাণ মুখর এই বিশ্ব জাকের মঞ্জিল দেখিতে অনেকটা শহরের মতো। ইহার ক্ষেত্র যে কত বড় হইবে তা আল্লাহ পাকই ভালো জানেন। আজকে এখানে খোদা অন্বেষীরা আসে, আসে দলে দলে, হাজারে হাজারে। বছরের বিভিন্ন সময় জলসায় যোগ দেয় লাখো লাখো আগত খোদা তাআলা প্রেমীরা। প্রাণ ভরিয়া খোদা তাআলাকে ডাকে, মধুর ধুমধামে জিকির করে, আল্লাহ রসুলের মহব্বত দিলে পয়দা করে। যাবার সময় মহব্বতের নিদর্শন স্বরূপ চোখে পানি এবং দিলে অনাবিল শান্তির অনুভূতি লইয়া যায়। এই মঞ্জিল বিশ্ব মানবের শান্তির জন্য কল্যাণকর। এখানে যাহা কিছু হয় সবই পাক কোরআন ও সুন্নাহর ভিত্তিক, শরীয়তের খেলাফ কিছু নাই এখানে। নিশি জাম অর্থাৎ রাত 3টা হইতে পরবর্তী দিন রাত 11টা পর্যন্ত চলে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের তালিম। কিন্তু আমার দীর্ঘ জীবনে এই প্রচার কার্য নিষ্কটন ছিল না, ছিল না শত বাধা, শত বিরোধ, ছিল সত্য তরিকার বিরুদ্ধে অপপ্রচার। এই তরিকা প্রচার হিসেবে আমার বিরুদ্ধে মিথ্যা প্রচার।
স্থূল দৃষ্টি সম্পন্ন আলেম ওলামা ও তথাকথিত পীরেরা যুক্ত ফ্রন্ট করিয়া সভা সমিতি সিম্পোজিয়াম করিয়া আমাকে কাফের ফতোয়া দিল, কত লিফলেট বিজ্ঞাপন ছড়িল, কিন্তু সত্য প্রচারে আমি ছিলাম অবিচল। ফলে আল্লাহ পাকের ইচ্ছায় সত্যের জয় হইল। আজ সমুদ্র হিমাচল বেবিয়া মানুষ সত্যকে উপলব্ধি করিতে পারিয়াছে। তাই মানুষ আসে দলে দলে সত্য অমৃত শরাব পানের নেশায়। সর্বোপরি কথা হলো, একজন পীর সাহেব তিনি তার জীবনী নিজে প্রকাশ করেছেন, আর সেই প্রকাশ থেকে আমরা এতক্ষণ আলোচনা করলাম।
আলহামদুলিল্লাহ।